শুরুতে জানিয়ে দেব ইয়েমেন থেকে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে ইসরায়েলের বাসিন্দারা। জানিয়ে দেব শিগগিরই যুদ্ধবিরতির পথরেখা দেবে মস্কো, আশা ওয়াশিংটনের। অন্যদিকে রয়েছে যুদ্ধ শেষে পুরো গাজা নিয়ন্ত্রণ করবে ইসরায়েল, ঘোষণা নেতানিয়াহুর। সর্বশেষ জানিয়ে দিব ইউরোপীয় ইউনিয়ন এবং আরব কূটনৈতিক প্রতিনিধি দলকে লক্ষ্য করে গুলি ছুড়ছে ইসরায়েলি বাহিনী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইয়েমেন থেকে চলছে ভয়ঙ্কর সব ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে রয়েছে ইসরায়েলি বাসিন্দারা। ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে ধেয়ে আসার পর ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ সেটিকে মাঝ আকাশেই প্রতিহত করছে। বৃহস্পতিবার ভোরে এই ঘটনাটি ঘটে, যার পরেই ইসরায়েলের মধ্যাঞ্চলে একযোগে সতর্কতামূলক সাইরেন বাজানো হয়। এতে রাজধানী তেল আবিব সহ আশপাশে বিস্তীর্ণ অঞ্চলে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং লক্ষাধিক মানুষ আশ্রয় কেন্দ্রে ছুটে যায়। আইডিএফ এক বিবৃতিতে বলছে, ক্ষেপণাস্ত্রটি নির্ধারিত পথে শনাক্ত করা হলেও তাৎক্ষণিকভাবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে সেটিকে সফলভাবে ধ্বংস করা হয়। এই ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ঘটনার পর ইসরায়েলি সামরিক বাহিনীর একটি পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে, তবে হামলার দায় এখনও কেউ স্বীকার করেননি। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের এই ধরনের হামলায় ইতিহাস থাকলেও এবারের ঘটনায় তারা সরাসরি জড়িত কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়েভ গ্যালান্ট পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন এবং আকাশ প্রতিরক্ষা জোরদারের নির্দেশ দিয়েছেন। সামরিক সূত্রগুলো বলছে যে দেশের নিরাপত্তা নিশ্চিত করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে এই ধরনের হামলা নতুন করে উদ্বেগ বাড়াচ্ছে। এর আগে ইয়েমেনের হুতি গোষ্ঠী সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছিল। পরিস্থিতি আরও উন্নয়ন হলে তাৎক্ষণিকভাবে জানানো হবে বলে জানিয়েছে আইডিএফ। শিগগিরই যুদ্ধবিরতির পথরেখা দেবে মস্কো, আশা করছে ওয়াশিংটন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে দুই ঘন্টারও বেশি সময় ধরে ফোন আলাপের পর ukraine যুদ্ধ বন্ধে ওয়াশিংটন কূটনৈতিক তৎপরতা বাড়িয়েছে এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন, রাশিয়ার পক্ষ থেকে শিগগিরই যুদ্ধবিরতির একটি প্রস্তাবিত পথরেখা উপস্থাপন করতে পারে বলে ওয়াশিংটন আশা প্রকাশ করছেন। পথরেখা পেলে বোঝা যাবে মস্কো এই সংঘাত বন্ধের বিষয়ে ইতিবাচক কিনা। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় গত মঙ্গলবার এই কথা বলেন মার্কো রুবিও। তবে মস্কোর বিরুদ্ধে যুদ্ধ বন্ধের আলোচনা নিয়ে সময়ক্ষেপণের অভিযোগ তুলেছেন ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তিনি বলেছেন, যুদ্ধ ও দখলদারিত্ব অব্যাহত রাখার লক্ষ্যে রাশিয়া সময়ক্ষেপণের মতো অপকৌশলের আশ্রয় নিয়েছেন।
গত সোমবার পুতিন ও জেলেনস্কির সঙ্গে ফোনে কথা বলেন donald trump. যুদ্ধবিরতির জন্য শিগগিরই আলোচনা শুরু করবে মস্কো ও কিয়েভ। এর আগে গত শুক্রবার তুরস্কের ইস্তাম্বুলে রাশিয়া ও ukraine এর কর্মকর্তারা বৈঠক করেন। তিন বছরের মধ্যে দুই দেশের প্রতিনিধিদের মধ্যে এবার প্রথম সরাসরি বৈঠক ছিল এটি। ট্রাম্পের সঙ্গে ফোন আলাপের পর পুতিনও যুদ্ধ বন্ধের বিষয়ে রাশিয়ার ইতিবাচক অবস্থানের ইঙ্গিত দেয়। তিনি বলেছেন, ukraine এর সঙ্গে একটি স্মারকপত্র নিয়ে কাজ করতে প্রস্তুত রয়েছে মস্কো, যেই স্মারকপত্রে যুদ্ধ শেষ করার সম্ভাব্য পথরেখা এবং উভয় পক্ষের অবস্থান তুলে ধরা হবে। মস্কোর পক্ষ থেকে শিগগিরই যুদ্ধবিরতির একটি পথরেখা তুলে ধরা হবে বলে জানিয়েছেন। মঙ্গলবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, পুতিন এবং রাশিয়া পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ ইঙ্গিত দিয়েছেন, যুদ্ধবিরতির জন্য নিজেদের শর্ত ও অবস্থান জানিয়ে শিগগিরই একটি পথরেখা দেবেন তারা। আশা করা হচ্ছে এর জন্য কয়েকদিন বা দু এক সপ্তাহ লাগতে পারে। মার্কো রুবিও জানিয়েছেন, রাশিয়ার পক্ষ থেকে পথরেখায় বিস্তারিত শর্ত তুলে ধরা হবে। এটা হলে আমরা একটি যুদ্ধবিরতির দিকে যেতে পারব। একই সঙ্গে এতে করে বিস্তারিত আলোচনা এবং সংঘাতের সময় এবং প্রাপ্তির সমাপ্তি খুলে যাবে। মার্কো রুবিও আরও জানিয়েছেন, রাশিয়ার পক্ষ থেকে এই পথরেখা বিস্তারিত শর্ত তুলে ধরা হবে। এটা হলে আমরা একটি যুদ্ধবিরতির দিকে এগিয়ে যেতে পারব। একই সঙ্গে এতে করে বিস্তারিত আলোচনা এবং এই সংঘাতের প্রায় সমাপ্তির দ্বার খুলে যাবে। এদিকে যুদ্ধ শেষে পুরো গাজা নিয়ন্ত্রণ করবে ইসরায়েল, ঘোষণা নেতানিয়াহুর। যুদ্ধ শেষে গাজা পুরো নিয়ন্ত্রণ করবে ইসরায়েল, এমন মন্তব্য করেছে দেশটির প্রধানমন্ত্রী নেতানিয়াহু। টেলিভিশনে প্রচারিত এক ভাষণে তিনি এই মন্তব্য করেছেন। এই সময় নেতানিয়াহু মানবিক সংকট রোধ করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। পরে গাজায় সাহায্য সরবরাহের জন্য তিন পর্যায়ের পরিকল্পনার কথা বলেন। এর মধ্যে রয়েছে উপত্যকার মৌলিক সাহায্যকারী সামগ্রী পৌঁছে দেওয়া এবং ইসরায়েলি সেনাবাহিনীর মাধ্যমে সুরক্ষিত মার্কিন কোম্পানিগুলোর ধারা খাদ্য বিতরণ পয়েন্ট খোলা এবং গাজায় নিয়ন্ত্রণ এবং গাজার নিরাপত্তার নিয়ন্ত্রণ নেওয়ার পর বেসামরিক নাগরিকদের সুরক্ষার জন্য একটি অঞ্চল তৈরি করা। ইতিমধ্যে ইসরায়েলি সরকার গাজায় সামরিক অভিযান বন্ধ করতে এবং মানবিক সাহায্য প্রবেশের অনুমতি দেওয়ার জন্য ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপের সম্মুখীন হচ্ছেন। যদিও এসব চাপ প্রত্যাখ্যান করছেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী তার ভাষণের শুরুতেই বলেন, হামাসকে পরাজিত করার জন্য ইসরায়েলের একটি স্পষ্ট এবং ন্যায্য লক্ষ্য রয়েছে। আমরা শেষ পর্যন্ত এই লক্ষ্য অর্জনে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের কাজ এখনও শেষ হয়নি। এ সময় যুদ্ধবিরতি নিয়ে কথা বলেন নেতানিয়াহু। তিনি বলেন, গাজায় অন্তত বিশ জন ইসরায়েলি বন্দী অবশ্যই জীবিত রয়েছেন। যদি জিম্মিদের মুক্ত করার জন্য একটি অস্থায়ী যুদ্ধবিরতির বিকল্প থাকে, তাহলে আমরা প্রস্তুত থাকব।
এদিকে আরব ও ইউরোপীয় ইউনিয়ন কূটনৈতিক প্রতিনিধি দলকে লক্ষ্য করে গুলি ছুড়ল ইসরায়েলি বাহিনী। অধিকৃত পশ্চিম তীরের জেনিনে শরণার্থী শিবির পরিদর্শন করতে গিয়ে ইসরায়েল বাহিনীর গুলির মুখে পড়ল ইউরোপীয় ইউনিয়ন এবং আরব ও এশিয়ার একটি কূটনৈতিক প্রতিনিধি দল। প্রতিনিধি দলটি বুধবার আনুষ্ঠানিক সফরে জেনিনে ইসরায়েলি সেনাবাহিনীর ভয়াবহ হামলার মধ্যে মানবিক পরিস্থিতি দেখার জন্য গিয়েছিলেন। গুলির সত্যতা নিশ্চিত করে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা প্রতিনিধি দলটিকে লক্ষ্য করে সতর্ক বার্তা হিসেবে গুলি ছুড়ছে, কারণ তাদের যে পথে যাওয়ার কথা ছিল সেই পথে না গিয়ে অন্য পথে যাওয়ার এটি চেষ্টা করা হয়, আর ওই পথে তাদের প্রবেশের অনুমতি ছিল না। তবে এতে কোনো আহতের ঘটনা ঘটেনি। বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী আরও জানিয়েছে, পশ্চিম তীরে ইসরায়েলি সিভিল প্রশাসনের কমান্ডার সেনাবাহিনী অফিসারদের প্রতিনিধি দলের সঙ্গে কথা বলার নির্দেশ দিয়েছেন। কী কারণে এই গুলির ঘটনা ঘটেছে তার কারণ খুঁজে বের করতে তদন্ত করা হবে বলে জানানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, প্রতিনিধি দলটি যখন মিডিয়াতে সাক্ষাৎকার দিচ্ছিলেন তখনই গুলির শব্দ শোনা যায়। এরপর তারা দৌড়ে নিরাপদ আশ্রয়ে চলে যান। আল জাজিরার সানাদ ফ্যাক্ট চেকিং সংস্থা এই ভিডিওর সত্যতা যাচাই করছেন। সেখানে দেখা যাচ্ছে প্রতিনিধি দলের দিকে দুই ইসরায়েলি সেনা বন্দুক তাক করে আছেন। নাম প্রকাশ না করার শর্তে একজন ত্রাণ কর্মকর্তা এপিকে বলেছেন, ওই সময় বিশ জন কূটনীতিক জেনিনের পরিস্থিতি নিয়ে ব্রিফ করছিলেন। প্রত্যক্ষদর্শীরা বলছেন, কেন গুলি করা হয়েছে সেটি অজানা, তবে কেউ হতাহত বা আহত হয়নি। ইসরায়েলি সেনাবাহিনীর এই ধরনের সংগঠিত অপরাধের তীব্র নিন্দা করে জানিয়েছেন ফিলিস্তিনের পররাষ্ট্র ও প্রবাসী মন্ত্রণালয়। এই ঘটনায় বিশ্বব্যাপী নিন্দার ঝড় উঠেছে। ইউরোপ ও আরব সরকার এর ঘটনার নিন্দা জানিয়েছেন। একই সঙ্গে তারা এর কারণও ব্যাখ্যা করে জানতে চেয়েছেন। অন্যদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বাহিনীর হামলায় গত চব্বিশ ঘন্টায় আরও তিরানব্বই ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছে আড়াই শতাধিকেরও বেশি মানুষ। গাজা উপত্যকায় মোট নিহতের সংখ্যা তেপ্পান্ন হাজার ছয়শো পঞ্চান্ন জন ছাড়িয়ে গেছে। আল জাজিরার প্রতিবেদন থেকে জানানো হয়েছে, বুধবার ভোর থেকে গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে তিরানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন। এছাড়া বুধবার অধিকৃত পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবিরে পরিদর্শনকারী বিদেশি কূটনৈতিকদের লক্ষ্য করে ইসরায়েলি বাহিনী গুলি চালানোর ঘটনায় আন্তর্জাতিক নিন্দার ঝড় উঠছে।